আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে এই ভিডিওতে আপনাদের মাঝে একটা প্রজেক্ট শেয়ার করবো, যে প্রজেক্টটা আপনারা জয়েন করার সাথে সাথেই তাদের এখান থেকে ৫,০০০-এর মতো মাইল টোকেন পেয়ে যাবেন, যেটার ভ্যালু হচ্ছে $4, একদম ইনস্ট্যান্ট আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু উইথড্র আপনারা ৭ দিন পর করতে পারবেন, মানে ৭ দিন পর এই টোকেনটা আপনি সোয়াপ করে তাদের কি টোকেনে আপনারা আনতে পারবেন। আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এই পোস্টে আসার জন্য আমাদের কি করবেন, আমাদের এই ভিডিওটাতে কি করবেন, এই সমস্ত ওখানে যে ওইখানে আজকের অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পাবেন, ওইখানে ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে। পরবর্তীতে এখান থেকে সাইন আপ লিঙ্কে এটা ক্লিক করবেন। তারপর এখান থেকে সাইন আপ লিঙ্কটা আমি ওপেন করছি। এখান থেকে আমি লিঙ্কে ক্লিক করছি। লিঙ্কে ক্লিক করার পর এইখানে আপনাদের এরকম একটা সাইট ওপেন হয়ে যাবে। এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। আচ্ছা, আপনাদের মাঝে এরকম একটা সাইট ওপেন হয়ে যাবে। এইখানে আপনাদের জিমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। এখান থেকে আমি আমার জিমেল অ্যাড্রেসটা এখানে আমি বসিয়ে দিব। আচ্ছা, আমি সিম্পলি আমার জিমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে এখান থেকে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখান থেকে আমি কিছুক্ষণ ওয়েট করছি। ওয়েট করার পর আমার এখান থেকে দেখতে পাচ্ছেন আমার জিমেলে কিন্তু একটা কোড চলে গেছে। আমি কোডটা এখানে কপি করব। এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেলে এরকম একটা কোড আসছে। এখানে আমি কোডটা এখানে কপি করছি। কপি করার পর আমি আবারও ব্যাক করছি। ব্যাক করার পর এখানে আমি কোডটা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমি সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর এটা ভেরিফাইড হয়ে যাবে। এখানে আপনাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি পরবর্তীতে এখানে লগ ইন করবেন। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখানে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। আবার এখানে আপনার কনফার্ম করে দিবেন। সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে আবারও কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। এখানে আপনাদের একটা ইউজার নেম বসিয়ে দিবেন। এখান থেকে আপনাদের নামের পাশে কিছু সংখ্যা মিলিয়ে দিবেন। এখান থেকে আমি আমার নামের পাশে কিছু সংখ্যা মিলিয়ে দিচ্ছি। পরবর্তীতে আমি কমপ্লিট বাটনে ক্লিক করছি। কমপ্লিট বাটনে ক্লিক করার পর আমি কিছুক্ষণ ওয়েট করছি। এখান থেকে আমি কিছুক্ষণ ওয়েট করছি। আচ্ছা, এখানে রেফার কোডটা অবশ্যই দিবেন। রেফার কোডটা কোথায় পাবেন? রেফার কোডটা আমাদের এখান থেকে টেলিগ্রাম চ্যানেল পোস্টে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল আসবে। তারপর এখান থেকে আপনার রেফার কোডটা পেয়ে যাবেন। এখান থেকে আপনার রেফার কোডটা কপি করে এনে এখানে বসিয়ে দেবেন। তারপরে ইয়েস I have a click করবেন। ইয়েস I have a click করার পর ওকে বাটনে ক্লিক করবেন। তারপর অ্যালাউ বাটনে ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। এরকম একটা লোডিং পপ আপ শো করবে। এখান থেকে কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাদের। পরবর্তীতে এখান থেকে আপনারা কোথায় আসবেন, এখান থেকে আপনারা রিওয়ার্ডে বাটনে একটা ক্লিক করবেন। রিওয়ার্ড বাটনে একটা ক্লিক করবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন রিওয়ার্ড বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ৫,০০০-এর মতন তাদের মাইল টোকেনটা পেয়ে গেছেন। আচ্ছা, এখানে কিন্তু ওয়ালেট রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য এখান থেকে ওয়ালেট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। আর তাদের সার্ভারটা অনেক স্লো, তার জন্য একটা ভিপিএন কানেক্ট করবেন। আমি এখান থেকে আমি গো ভিপিএনটা কানেক্ট করে নিচ্ছি। আপনারা যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নেবেন।
কানেক্ট করে এই কাজটা করবেন। এখান থেকে আমি কানেক্ট বাটনে ক্লিক করছি। কানেক্ট বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্টিং। এখান থেকে আমি ভিপিএনটা কানেক্ট করে আমি ওয়ালেটটা ক্রিয়েট করব। এটা এখান থেকে আমি মিউট করে দিচ্ছি। মিউট করে দেওয়ার পর এখানে আমি অ্যাডটা দেখছি, যেহেতু এটা ফ্রি ভিপিএন তার জন্য। এখানে আমি অ্যাডটা সম্পূর্ণ দেখার পর আমি এটা কেটে দিব। কেটে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কানেক্ট হয়ে গেছে। পরবর্তীতে আমি এখানে আসবো, তারপর এখান থেকে গেট স্টার্ট বাটনে ক্লিক করবো। তারপর এখান থেকে আপনার ডাব্লু পিন ওয়ালেট এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখান থেকে তার আগে আমি রিফ্রেশ নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি রিফ্রেশ নিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি এটা কেটে দিচ্ছি, এটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর এখানে আমি কিছু ওয়েট করছি। গেট স্টার্ট বাটনে ক্লিক করব। তারপরে এখান থেকে ডাব্লু পিন ওয়ালেটে ক্লিক করব। আচ্ছা, এটা আমি ক্লাইম করে নিছি। আপনাদের এখান থেকে কি করতে হবে, ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটার মতন ডিএনএ পেয়ে গেছি। আপনারা প্রথমে কি করবেন, এখান থেকে আমি মেবি লেটারে ক্লিক করছি। আচ্ছা, প্রথমে আপনারা এখান থেকে মাইতে আসবেন, তারপর ওয়ালেট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ওয়ালেট রেজিস্ট্রেশনে ক্লিক করার পর ওইখানে ট্রাস্ট ওয়ালেট দেখাবে, মেটামাস্ক দেখাবে। উপরে অপশনটাতে ক্লিক করবেন, ওয়ালেট রেজিস্ট্রেশনের উপরে অপশনটাতে ক্লিক করবেন। আপনাদের ট্রাস্ট ওয়ালেটটা বা মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনাদের মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেটে কনফার্মেশন যাবে। কনফার্মেশনটা কনফার্ম করে দিলেই আপনাদের এখান থেকে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা ওয়ালেট বাটনে এখান থেকে আপনাদের ওয়ালেটের অ্যাড্রেসটা দেখতে পারবেন। আর এখান থেকে আপনারা সোয়াপ বাটনে ক্লিক করে এটা আপনারা সোয়াপ করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের এখান থেকে আপনারা প্রথমে এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা মাইল টোকেনে ক্লিক করবেন। মাইল টোকেনে ক্লিক করার পর এখান থেকে কনভার্ট বাটনে ক্লিক করার পর এখান থেকে কনভার্ট বাটনে ক্লিক করবেন। কনভার্ট বাটনে ক্লিক করার পর আপনার এখান থেকে মাইল টোকেন থেকে আপনারা এখান থেকে আপনারা কি টোকেনে ক্লাইম করতে পারবেন। এখান থেকে আপনার কনভার্ট 5000 মাইল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আমার কমপ্লিট হয়ে গেছে, কনভার্ট হয়ে গেছে। কনভার্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আমি কি টোকেন পেয়ে গেছি। পরবর্তীতে আমি সোয়াইপ এখানে ক্লিক করে এটা আমি সোয়াইপ করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখান থেকে আমি সোয়াইপ করে নিতে পারবো। আর সোয়াইপ করতে এখান থেকে মনে হয় এক সপ্তাহের মতন সময় লাগবে। আমি সোয়াইপ দিচ্ছি, তারপর এখান থেকে কনফার্মে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। আচ্ছা, এখানে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি। Enter your password, confirm. তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন 7 দিনের মতন লাগবে। 7 দিনের পরেই আপনার এখান থেকে সোয়াইপটা করে নিতে পারবেন। আর আমি কিন্তু আপনার মাইল টোকেন থেকে আপনার কি টোকেনে কনভার্ট করে দেখাইছি। আর সোয়াইপটা কিন্তু 7 দিন পর হবে।